নারী শক্তি সাংঘাতিক, আমরা নারী জেগে উঠেছি, আমরা নারী রাস্তায় নেমেছি প্রতিবাদীদের বিরুদ্ধে। বাংলা ভাষার উপরে যে অপমান করা হয়েছে আমরা সহ্য করব না, সহ্য করব না। আমরা রাস্তায় নেমেছি, আমরা নামবো, আমরা যতক্ষণ পারবো আমরা এই প্রতিবাদ করে যাব, চালিয়ে যাব এই প্রতিবাদ। ডবল ইঞ্জিনের এই অত্যাচার মানুষের উপর এবং বাংলার উপরে আমরা সহ্য করব না। যত অত্যাচার করবে তত আমাদের আন্দোলন বাড়বে, তত নারী শক্তি জেগে উঠবে। জয় বাংলা।
এই রাজ্যে যেভাবে প্রতিনিয়ত বাঙালি পরিযায়ী শ্রমিকদেরকে হত্যা করা হচ্ছে এবং পিটিয়ে মারা হচ্ছে, গ্রেপ্তার করা হচ্ছে, তারই প্রতিবাদে আর বিরাট মিছিল, কি বলবো?
আমাদের বাংলা ভাষার উপরে যে অন্যায় অত্যাচার হচ্ছে, বাংলা ভাষায় কথা বললে যে মানুষকে মারা হচ্ছে, বাংলা ভাষা বাঙালিদের উপরে যে প্রতিদিন নির্মম অত্যাচার হচ্ছে, আমরা বাঙালি, আমরা বাংলা ভাষায় কথা বলি, আমরা বাংলা ভাষায় কথা বলে অভ্যস্ত, আমাদের গর্ব সেটাই। আমরা বাঙালির উপরে অত্যাচার হতে দেব না। তার জন্য আজ বাংলা ভাষার উপরে অপমান অত্যাচারের বিরুদ্ধে প্রতিবাদের জন্য আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী 21শে জুলাই আমাদের যেভাবে নির্দেশ দিয়েছেন, আমরা রাজপথে সবাই মিলে আজকে আমরা এই মিছিল আমরা সমবেত হয়ে সবাই রাজপথে নেমেছি।
বিজেপি যেটা শুরু করছে, বাংলাভাষীদের দেখে দেখে মারছে, যেখানে জাতীয় সঙ্গীত 140 কোটি মানুষ যে জাতীয় সঙ্গীত পাঠ করে সেটি বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুর বাংলায় লিখেছেন, কিন্তু এরপরে যেটি করছে বাঙালি বাংলা ভাষাকে অপমান করছে, এটা তাহলে কি সংবিধানের উপরে গাদ্দারি করছে?
এটা 100 বার আমাদের রবীন্দ্রনাথ ঠাকুরের উপরে এর আগে ভাঙচুর করেছে, আমাদের বাংলা ভাষার উপরে, এবং যারা পরিযায়ী শ্রমিক কাজ করতে গেছে বাঙালি, শুনলেই তাদের উপরে অত্যাচার করা হচ্ছে, বাংলা ভাষায় কথা বললে অত্যাচার করা হচ্ছে। আমরা এটা মানছি না, মানব না। তার বিরুদ্ধেই আজকে আমাদের এই পথে নামা।
তাহলে কি মূলত যে 26-এ যে ইলেকশন আছে তারই জন্য কি হিন্দু মুসলমান দাঙ্গা লাগিয়ে দেওয়ার জন্য এবং বাঙালিদের বেছে বেছে মারা হচ্ছে যাতে বিজেপি ফায়দা লুটতে পারে, তার জন্য কি এই পদক্ষেপ?
দেখুন, ডবল ইঞ্জিন সরকার প্রতিনিয়ত একের পর এক অন্যায় অত্যাচার মানুষের উপরে করে আসছে। ভোট আসলেই তাদের এই অন্যায় অত্যাচার দেখা যায়। এরা ভোটের সময় দেখা যায়, সারা বছর দেখা যায় না। আমাদের গর্ব, আমাদের কন্যাশ্রী, আমাদের রূপশ্রী, আমাদের লক্ষ্মীর ভাণ্ডার, আমাদের গর্ব, আমাদের মা মাটি মানুষ আমাদের জিন্দাবাদ। আমাদের একটা মুখ্যমন্ত্রী, তিনিও হচ্ছে আমাদের একজন মহিলা। আমাদের শত কোটি মায়েরা আছে বলেই আজ জন্ম, জন্ম বলেই আজকে ভোটারের জন্ম। তাহলে বলবো ডবল ইঞ্জিন সরকার যদি মনে করে ভোট আসলেই এই বিভেদকারী করবে, আমাদের মধ্যে করতে পারবে না।
নারী শক্তি সাংঘাতিক, আমরা নারী জেগে উঠেছি, আমরা নারী রাস্তায় নেমেছি প্রতিবাদীদের বিরুদ্ধে। বাংলা ভাষার উপরে যে অপমান করা হয়েছে আমরা সহ্য করব না, সহ্য করব না। আমরা রাস্তায় নেমেছি, আমরা নামবো, আমরা যতক্ষণ পারবো আমরা এই প্রতিবাদ করে যাব, চালিয়ে যাব এই প্রতিবাদ। ডবল ইঞ্জিনের এই অত্যাচার মানুষের উপর এবং বাংলার উপরে আমরা সহ্য করব না।
শুভেন্দু অধিকারী বলছে তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে যে জয় বাংলা স্লোগান দেওয়া হয়, এই স্লোগান বলছে বাংলাদেশি স্লোগান, এটি ভারতে চলবে না, কি বলবেন?
উনি বলতে পারেন এটা, উনি অনেক কিছুই বলতে পারেন, সবটা কি সব ঠিক? উনি যেগুলো বলে সেগুলো কি ঠিক? উনি তো এর আগে তৃণমূলে ছিলেন, তৃণমূলের থেকে উনি তো যথেষ্ট সব কিছু করে নিয়েছেন, ওনার পুরো ফ্যামিলি প্যাক ফ্যামিলি সবাই করে নিয়েছে, তারপরে বিজেপিতে এসেছে, নিশ্চয়ই কোনো কিছু কম পড়েছিল তাই চলে এসেছিল।
গত পরশুদিন আমরা দেখলাম যে দুর্গাপুরে যে পাঁচজন গরু ব্যবসায়ী গরু কিনে বাড়ি ফিরছিল, তাদের রাস্তায় ধরে তাদের মারা হয়েছে এবং গলায় দড়ি দিয়ে টানা হয়েছে, হাত পা বাঁধা হয়েছে এবং একজন দাড়িওয়ালাকে দেখে মাথা ফাটিয়ে দেওয়ার চেষ্টা চালাচ্ছিল, আর সেখানে উপস্থিত ছিল বিজেপি এক নেতা। কি বলবেন এই বিষয়ে?
দেখুন, সর্বোপরি আমাদের আগে হচ্ছে মানুষ, তারপরে একটা প্রাণী। আমরা মানুষকে সম্মান করি, প্রাণীকে ভালোবাসি। যারা এই কাজটা করে আমি বলবো তাদের একবার ভেবে দেখতে তারা আদৌ মানুষ কিনা।
26-এ জবাব দেবে মমতা।
26-এ আমরা জবাব দেব, 26-এ খেলা হবে, 26-এ খেলা হবে, 26-এ খেলা হবে, ভোট বাক্সে জবাব হবে।
খেলা হবে,
আমরা ডবল ইঞ্জিন সরকারে এই অত্যাচার মানুষের উপরে, বাঙালির উপরে এই অত্যাচার মানছি না, মানব না।
বাংলা থেকে উৎখাত করে আমরা ছাড়বো।
জয় বাংলা। যত অত্যাচার করবে তত আমাদের আন্দোলন বাড়বে, তত নারী শক্তি জেগে উঠবে। জয় বাংলা। এটা 100 বার আমাদের রবীন্দ্রনাথ ঠাকুরের উপরে এর আগে ভাঙচুর করেছে, আমাদের বাংলা ভাষার উপরে, এবং যারা পরিযায়ী শ্রমিক কাজ করতে গেছে বাঙালি, শুনলেই তাদের উপরে অত্যাচার করা হচ্ছে, বাংলা ভাষায় কথা বললে অত্যাচার করা হচ্ছে। আমরা এটা মানছি না, মানব না, তার বিরুদ্ধেই আজকে আমাদের এই পথে নামা।
তাহলে কি মূলত যে 26-এ যে ইলেকশন আছে তারই জন্য কি হিন্দু মুসলমান দাঙ্গা লাগিয়ে দেওয়ার জন্য এবং বাঙালিদের বেছে বেছে মারা হচ্ছে যাতে বিজেপি ফায়দা লুটতে পারে, তার জন্য কি এই পদক্ষেপ?
দেখুন, ডবল ইঞ্জিন সরকার প্রতিনিয়ত একের পর এক অন্যায় অত্যাচার মানুষের উপরে করে আসছে। ভোট আসলেই তাদের এই অন্যায় অত্যাচার দেখা যায়, এরা ভোটের সময় দেখা যায়, সারা বছর দেখা যায় না। আমাদের গর্ব, আমাদের কন্যাশ্রী, আমাদের রূপশ্রী, আমাদের লক্ষ্মীর ভাণ্ডার, আমাদের গর্ব।
আমাদের মা মাটি মানুষ আমাদের জিন্দাবাদ। আমাদের একটা মুখ্যমন্ত্রী, তিনিও হচ্ছে আমাদের একজন মহিলা। আমাদের শত কোটি মায়েরা আছে বলেই আজ জন্ম, জন্ম বলেই আজকে ভোটারের জন্ম। তাহলে বলবো ডবল ইঞ্জিন সরকার যদি মনে করে ভোট আসলেই এই বিভেদকারী করবে, আমাদের মধ্যে করতে পারবে না। নারী শক্তি সাংঘাতিক, আমরা নারী জেগে উঠেছি, আমরা নারী রাস্তায় নেমেছি প্রতিবাদীদের বিরুদ্ধে। বাংলা ভাষার উপরে যে অপমান করা হয়েছে আমরা সহ্য করব না, সহ্য করব না। আমরা রাস্তায় নেমেছি, আমরা নামবো, আমরা যতক্ষণ পারবো আমরা এই প্রতিবাদ করে যাব, চালিয়ে যাব এই প্রতিবাদ। ডবল ইঞ্জিনের এই অত্যাচার মানুষের উপর এবং বাংলার উপরে আমরা সহ্য করব না।
শুভেন্দু অধিকারী বলছে তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে যে জয় বাংলা স্লোগান দেওয়া হয়, এই স্লোগান বলছে বাংলাদেশি স্লোগান, এটি ভারতে চলবে না, কি বলবেন?
উনি বলতে পারেন এটা, উনি অনেক কিছুই বলতে পারেন, সবটা কি সব ঠিক? উনি যেগুলো বলে সেগুলো কি ঠিক? উনি তো এর আগে তৃণমূলে ছিলেন, তৃণমূলের থেকে উনি তো যথেষ্ট সব কিছু করে নিয়েছেন, ওনার পুরো ফ্যামিলি প্যাক ফ্যামিলি সবাই করে নিয়েছে, তারপরে বিজেপিতে এসেছে, নিশ্চয়ই কোনো কিছু কম পড়েছিল তাই চলে এসেছিল।
গত পরশুদিন আমরা দেখলাম যে দুর্গাপুরে যে পাঁচজন গরু ব্যবসায়ী গরু কিনে বাড়ি ফিরছিল, তাদের রাস্তায় ধরে তাদের মারা হয়েছে এবং গলায় দড়ি দিয়ে টানা হয়েছে, হাত পা বাঁধা হয়েছে এবং একজন দাড়িওয়ালাকে দেখে মাথা ফাটিয়ে দেওয়ার চেষ্টা চালাচ্ছিল, আর সেখানে উপস্থিত ছিল বিজেপি এক নেতা। কি বলবেন এই বিষয়ে?
দেখুন, সর্বোপরি আমাদের আগে হচ্ছে মানুষ, তারপরে একটা প্রাণী। আমরা মানুষকে সম্মান করি, প্রাণীকে ভালোবাসি। যারা এই কাজটা করে আমি বলবো তাদের একবার ভেবে দেখতে তারা আদৌ মানুষ কিনা।
26-এ জবাব দেবে মমতা।
26-এ আমরা জবাব দেব, 26-এ খেলা হবে, 26-এ খেলা হবে, 26-এ খেলা হবে, ভোট বাক্সে জবাব হবে।
খেলা হবে।
আমরা ডবল ইঞ্জিন সরকারে এই অত্যাচার মানুষের উপরে, বাঙালির উপরে এই অত্যাচার মানছি না, মানবো না।
বাংলা থেকে উৎখাত করে আমরা ছাড়বো।
জয় বাংলা। যত অত্যাচার করবে তত আমাদের আন্দোলন বাড়বে, তত নারী শক্তি জেগে উঠবে। জয় বাংলা।
আপনার নাম পরিচয়?
আমার নাম সীমা মুখার্জি, 10 নম্বর ওয়ার্ডের টাকি পৌরসভার কাউন্সিলর।
ধন্যবাদ।